আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। প্রিয় দর্শক, আপনি কি জানেন আল্লাহর দরবারে সবচেয়ে প্রিয় এবং সবচেয়ে পছন্দনীয় আমল কোনটি? কোন আমলকে আল্লাহ তাআলা বেশি ভালোবাসেন, কোন আমলকে আল্লাহ তাআলা বেশি পছন্দ করেন? সেটি হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহাব্বুল আমালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। আল্লাহর দরবারে সবচেয়ে পছন্দনীয় আমল হলো যে আমলটা নিয়মিত করা হয়, যে আমলটা ধারাবাহিকভাবে করা হয়। এমন হয় না যে কয়েকদিন করলাম তারপর আবার ছেড়ে দিলাম, এমন আমল আল্লাহর দরবারে পছন্দনীয় না। আল্লাহর দরবারে পছন্দনীয় আমল হলো সেটা যেটা নিয়মিত করা হয়। তাই আজ থেকে আমরা যে কোনো আমল করি না কেন সেটা আমরা চেষ্টা করব ধারাবাহিকভাবে করার জন্য। দু একদিন করলাম তারপর আবার ছেড়ে দিলাম, এমন যেন না হয়। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের আমলের ধারাবাহিকতা রক্ষা করে আমল করা তৌফিক দান করুন।